পুলিশরা একজন আসামিকে নিয়ে যাচ্ছে কোথায়?
নিয়ে যাচ্ছে আদালতে, বিচার করবে, বিচার করবে কে?
আদালতে। বিচার করবে কে? বিচার করবে কে? বিচারক।
বিচারক।
কিন্তু আসামিকে আদালতের কাঠগড়ায় নেওয়ার আগে তাকে মারতে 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 মেরে একেবারে ইয়ে করে ফেললো।
আসামিকে নেওয়ার আগে তাকে মারতে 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 একেবারে ইয়ে করে ফেলল।
এগুলো কি আইন?
এগুলো কি আইন?
আমরা কোন দেশে বসবাস করতেছি?
কোন দেশে বসবাস?
আমার নবীর আদর্শ শিখছেন, তুমি কি বিচারক?
আমার নবীর আদর্শ শিখছেন, তুমি কি বিচারক?
তুমি তার গায়ে হাত উঠালে কেন?
হাত উঠালে কেন?
তার বিচার করবে হাকিম, তুমি কেন তার গায়ে হাত উঠালে?
বিচার করবে হাকিম, তার গায়ে হাত উঠালে।
একজন আসামিকে আদালতে নিয়ে যাচ্ছে, এখনো আদালতের কাঠগড়ায় যায় নাই, মতের মধ্যে কেউ ডিম মারতেছে, কেউ এ মারতেছে, কেউ জুতা মার, এগুলো কি?
আদালতে নিয়ে যাচ্ছে, এখনো আদালতের কাঠগড়ায় যায় নাই। মতের মধ্যে ডিম মারতেছে, কেউ এ মারতেছে, কেউ জুতা মারতেছে।
এগুলো কি? এগুলো তোমাকে কে শিক্ষা দিয়েছে?
এগুলো কি? শিক্ষা দিয়েছে?
কিয়ামতের মাঠে নবীর সামনে মুখ দেখাতে পারবেন?
কিয়ামতের মাঠে নবীর সামনে মুখ দেখাতে তুমি কি বিচারক?
তুমি কি বিচারক? এই শিক্ষা আজকে আমাদের মধ্যে নাই।
এই শিক্ষা আজকে আমাদের মধ্যে আমরা যা ইচ্ছা তাই করি।
আমরা যা যা ইচ্ছা তাই করতেছি। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি?
আল্লাহ বিচারক নয় কি?
সাবধান, সতর্ক।
সাবধান, সতর্ক।
মুমিন কাকে বলে?
মুমিন কাকে বলে?
আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই ব্যক্তি মুসলিম হওয়ার দাবি করতে পারবে যার মুখ এবং হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে।
আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই ব্যক্তি মুসলিম হওয়ার দাবি করতে পারবে যার মুখ হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে।
যার হাত এবং মুখের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, তাকে কি বলা হবে?
যার হাত এবং আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, তাকে কি বলা হয়?
মুসলমান বলা হবে।
মুসলমান বলা।
সেই মুসলমান দাবি করতে পারবে।
সেই মুসলমান দাবি করতে পারবে।
এখন তো আমরা যে যুগে আসলাম, মইয়ত পর্যন্ত নিরাপদ নাই।
আসলাম নিরাপদ নেই,
কথা বলছেন না কেন? মৃত্যু মানুষ পর্যন্ত কি নেই?
মানুষ পর্যন্ত কি নেই,
মৃত্যু মানুষ নিরাপদ নাই।
নিরাপদ নেই।
মৃত্যু মানুষকে মৃত্যুর 15 দিন পরে কবর থেকে উঠাই তার ইচ্ছা মোতাবেক মারলো, আগুন দিয়ে জ্বালিয়ে ফেললো।
মানুষকে 15 দিন পরে কবর থেকে উঠায় তার ইচ্ছা মোতাবেক আগুন দিয়ে জ্বালিয়ে ফেললো।
নাউজুবিল্লাহ পড়ছেন?
নাউজুবিল্লাহ বলছেন, ইসলামের সম্পর্ক আছে?
এগুলো ইসলামের কোনো সম্পর্ক আছে? যেখানে আমার রসুল বলছেন, লা, আমার নবী বলেন, লা ইউআযাব বিআযাবিল্লাহ, আল্লাহর শাস্তি তুমি দিতে পারবে না।
যেখানে আমার রাসূল বলছেন, আমার নবী বলেন, আল্লাহর শাস্তি তুমি দিতে পারবে না।
জাহান্নামের মধ্যে আগুন দিয়ে শাস্তি দেওয়া এটা আল্লাহর বৈশিষ্ট্যতা।
জাহান্নামের মধ্যে আগুন দিয়ে শাস্তি দেওয়া এটা আল্লাহর বৈশিষ্ট্যতা।
পৃথিবীর কোন মানুষ আরেকজনকে আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়া কোনো সুযোগ নাই, কোনো পারমিশন নেই।
আরেকজনকে আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়া কোনো সুযোগ নেই, কোনো পারমিশন নেই।
হাত্তা নামলা, আরে মানুষ না, একটা পিঁপড়া পর্যন্ত আপনি আগুন দিয়ে জ্বালাতে পারবেন না।
নামলা আরে মানুষ না, একটা পিঁপড়া পর্যন্ত আগুন দিয়ে জ্বালাতে না।
হিন্দুরা তাদের মানুষ মারা গেলে এরা হিন্দুদের লাশগুলো জ্বালায়, কিন্তু আমরা যদি কোনো হিন্দুর লাশ যদি দফন করতে হয়, আমি কিন্তু জ্বালাতে পারবো না।
হিন্দুরা তাদের মানুষ মারা গেলে এরা হিন্দুদের লাশগুলো জ্বালায়, কিন্তু আমরা যদি কোনো হিন্দুর লাশ দফন করতে হয়, আমি কিন্তু জ্বালাতে পারবো।
যারা জ্বালিয়েছে এদেরকে তওবা করতে হবে।
যারা জ্বালিয়েছে এদেরকে তওবা করতে হবে।
সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে জুম্মা হোক, চাকমা হোক, তাকে আগুনে জ্বালিয়ে মারার কোনো সুযোগ নেই।
সে হিন্দু, সে বৌদ্ধ হোক, চাকমা হোক, তাকে আগুনে জ্বালিয়ে মারার সুযোগ নাই।
আমাদেরকে কোনো শক্তি দেওয়া হয় নাই, পারমিশন দেওয়া হয় নাই।
আমাদেরকে কোনো শক্তি দেওয়া হয় নাই, পারমিশন দেওয়া হয় নাই।
আজকে আমাদের বাংলাদেশে এগুলো কি দেখতেছি? আল্লাহর নবী বলেন, উযকুরু মুহাসিনা মাউতাকুম, এ আমার উম্মত, তোমাদের কোনো ভাই ব্রাদার মারা গেলে তোমরা মইয়তের মৃত্যু ব্যক্তির ভালো দিকগুলো আলোচনা করো। তোমাদের কোনো মানুষ যদি মারা যায় তাদের ভালো দিকগুলো তোমরা আলোচনা করো, তাদের খারাপ সাইডগুলো তোমরা আলোচনা করবা না, কারণ তার বিচার তো তোমাদের হাতে না। মানুষ যদি মারা যায়, মনে করেন আমাদের একজন বাংলাদেশের মানুষ মারা গেল, জজ court, high court, supreme court, কোর্টের কোনো অধিকার নাই মৃত ব্যক্তির বিচার করার। মানুষ মারা গেলে তার বিচার কার হাতে? কথা বলছে না, তার বিচার কার হাতে? আল্লাহর হাতে। এখন মানুষ কোথায় যাচ্ছে আমাকে বলেন তো? কবর থেকে মানুষ উঠায়, তাকে মারা, আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা, যারা কাজ করছে ওরা ঈমান হারা হয়ে গেছে। ওরা মুসলমানের কলঙ্ক, ওরা ইসলামের কলঙ্ক। আহলে সুন্নাত ওয়াল জামাত যে ইসলামের প্রচার করছে, সেটা সত্যিকার ইসলামের আমরা প্রচার করছি। আপনি যে কোনো অপরাধ করবেন, ইসলামের নামে চালিয়ে দেবেন, এই দুকাবাদের জায়গা আপনি এখানের মধ্যে নাই। আমি যত বড় হই, আমি যা কিছু হই, আমি প্রায় 11টা হাদিস বের করেছি। হ্যাঁ, যে কোনো মানুষকে, আচ্ছা আপনারা সবাই শিক্ষিত লোক, ইসলামের প্রথম যুদ্ধ কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ 70 জন কাফের মরল। এক নম্বরের মধ্যে আবু জেহেল। এদের চেয়ে আল্লাহর বড় শত্রু, নবীর শত্রু আর ছিল তো? বদরের যুদ্ধের পরে আমার রসুল মুজাহিদিনদেরকে নির্দেশ দিয়েছেন, এই কাফেরদের লাশগুলো বদরের একটা জায়গায়, কলিবে বদর নামক জায়গায়, একটা ডাস্টবিনের মতো জায়গা, তোমরা মাটির গর্ত খনন করে সে মাটির নিচে যাওয়া দিয়ে দাও। যদি এই কাফেরদের লাশ জ্বালানো, আল্লাহর শত্রু নবীর শত্রুর লাশ জ্বালানোর যদি পারমিশন থাকতো, তাহলে তো আমার রসুল প্রথমে নির্দেশ দিচ্ছেন আবু জেহেলের লাশটা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলো। কিন্তু কোন কাফেরদের লাশ জ্বালানোর পারমিশন আমার রসুল দিয়েছেন? তো এখন আমাদের মধ্যে নতুন নতুন সিস্টেম কোত্থেকে আসতেছে? তৌহিদি জনতা, ও যারা করছে এদের নাম কি? তৌহিদি জনতা। আমি কাউকে আক্রমণ করা আমার স্বভাব নেই, আমার আদর্শ নয়। আমাদের নাম হলো আমরা মুসলিম জনতা। কথা বলছেন এখানে? আমরা কোন জনতা? আমাদের নাম তৌহিদি জনতা বলার কোনো পারমিশন নেই। আছে? যেমন কোরআন শরীফ খুললে, এই তো কোরআন শরীফ, সূরাতুল হজ খুললে পাবেন, মিল্লাতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন শরীফে আছে কি? তুমি বলছো কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। আমাদের নাম কি? আরেকজন আমাদের নাম কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম রাখছে কি? আর জোরে তোমরা, উনি আমাদের নাম রাখছেন। এই জন্য আমাদের ছেলেরা পাবলিসিটি করবে প্রিয় মুসলিম জনতা। কথা বুঝতেছে না মনে হয়? প্রিয়, আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালাম এটা আমার নবী কি বলছেন? আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমার আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমি নবীর হায়াত, আমি নবীর ইন্তেকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্য, লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই। ওয়া বিযালিকা উমিরতু, এই বিষয়ে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি নবী হলাম সর্বপ্রথম মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছে মুসলমান, আমার নবী বলছেন আমি সর্বপ্রথম মুসলমান। অতএব আমাদের পাবলিসিটি হবে প্রিয় মুসলিম জনতা। কথা কি বললাম? প্রিয়, আর যে কেউ প্রিয়, তৌহিদি জনতা, তৌহিদি জনতা। মুসলিম বললে এখানে তৌহিদও আছে, আমার রসুলের রেসালতও আছে। তৌহিদ বললে ওখানে রেসালত নাই। বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বাইরের কাছে আমি বিনয়ের সাথে বলবো, ইসলাম শব্দ ব্যবহার করলে ইসলাম হয় না, কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। আমি কি জিনিসটা বোঝাতে পারলাম?